আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবো, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। শীতে কেন খাবেন রঙিন ফুলকপি? আমরা তো সবসময় সাদা ফুলকপি, বাঁধাকপি খেয়েছি, কিন্তু শীতে কেন খাবেন রঙিন ফুলকপি? চলুন জানা যাক। শীতকালীন সবজির মধ্যে অন্যতম ফুলকপি। আগে ফুলকপি বলতে শুধু সাদা রঙেরই মনে করা হতো, তবে এখন বাজারে হলুদ, সবুজ, বেগুনি রঙের ফুলকপি পাওয়া যায়। এসব রঙিন ফুলকপি শরীরের জন্য বেশ উপকারী। পুষ্টিবিদরা বলেছেন, সব রঙের ফুলকপিতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি। এছাড়াও রয়েছে পর্যাপ্ত পরিমাণে আয়রন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার। এতে আয়রন রয়েছে উচ্চ মাত্রার। তবে সাদার চেয়ে রঙিন ফুলকপিতে পুষ্টিগুণে পরিমাণে বেশি। তাই মৌসুমি এই সবজি এখন থেকে ডায়েটের লিস্টে রাখুন, এমনটি বলেছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রঙিন ফুলকপিতে ক্যারোটিন ক্যারোটিনয়েড ও এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। এই মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে তোলে। এছাড়া ক্যান্সার সৃষ্টিকারী কোষ ধ্বংস করে। আমাদের এই যে ক্যান্সার হচ্ছে অনেক মানুষের, এই ক্যান্সার হওয়ার যে কোষ রয়েছে এই কোষকে ধ্বংস করে। উচ্চ কোলেস্টেরলের মাত্রা কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে ও হৃদরোগের ঝুঁকি কমায়। তাহলে দেখুন রঙিন ফুলকপি কত কাজ করে। এক হচ্ছে উচ্চ কোলেস্টেরল, দুই উচ্চ রক্তচাপ, তিন হৃদরোগের ঝুঁকি কমায়, যেটা আমাদের প্রতিনিয়ত এরকম সমস্যা পড়তে হচ্ছে। নিয়মিত রঙিন ফুলকপি খেয়ে খেলে এর গ্লুকোসাইনোলেটস শরীরের এনজাইমে সক্রিয় করে এবং ডিটক্স করতে সাহায্য করে। রঙিন ফুলকপিতে সালফারের যৌগ সালফোরানেট রঙিন ফুলকপিতে সালফারের যৌগ সালফোরাফেন বেশি থাকে, যা ব্লাড প্রেশারের উন্নতি সাহায্য করে। প্রোস্টেট ক্যান্সার নিরাময় ও প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রঙিন ফুলকপিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করতে বেশ কার্যকর। রঙিন ফুলকপিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবার থাকার কারণে আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য হচ্ছে, এই কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। যারা রক্তস্বল্পতায় ভুগছেন, হজম শক্তি দুর্বল কিংবা পরিবর্তিত আবহাওয়ার কারণে সর্দি, কাশি বা অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের অনায়াসে এই ডায়েটে লিস্টে রাখতে পারেন রঙিন ফুলকপি। এই শীতকালীন এই সবজি আমাদের দেহের জন্য বেশ কার্যকর। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি কোনো উপকারে আসে, তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।